অসহায় ইতিম মেয়ের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু মা কোনো কিছু ব্যবস্থা করতে পারে না। বিস্তারিত জানার পর সেই বাড়িতে যাই এবং একটা পোস্ট করলে ষাট হাজার আটশো টাকার ব্যবস্থা হয়। চলে গেলাম গহনার দোকানে। গহনার দোকানে আগেই একজোড়া কানের দুল অর্ডার দেওয়া ছিল। ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। এবার দোকানদারকে সমস্ত টাকা পরিশোধ করে নিয়ে আসলাম। এরপর চলে গেলাম পোশাকের দোকানে। পোশাকের দোকানে গিয়ে বেশ কয়েকটা বেনারসি শাড়ি দেখার পর খুব সুন্দর দেখে একটা বেনারসি শাড়ি পছন্দ হলো। এরপর গায়ে হলুদের জন্য খুব সুন্দর ডিজাইন দেখে একটা গায়ে হলুদের কাপড়, পাশাপাশি তার মায়ের জন্য একটা থ্রি পিস, একটা বিছানার চাদর, দুটা বালিশের কভার সহ কেনা হলো। এরপর চলে গেলাম মেশিনের দোকানে। মেশিনের দোকানে গিয়ে খুব সুন্দর এবং ভালো মানের একটা মেশিন নেওয়া হলো, সাথে পুরোটাই সেটিং করে নেওয়া হলো। এরপর চলে আসলাম ল্যাপ তোষকের দোকানে। খুব সুন্দর দেখে একটা ভালো মানের তোষক, একটা ল্যাপ এবং তিনটা বালিশ কেনা হলো। এরপর দোকানদারকে সব টাকা পরিশোধ করে দিয়ে আমরা বের হলাম আবার অন্য দোকানে যাওয়ার জন্য। একে একে সব মালামাল গাড়িতে তোলা হলো এবং নিয়ে আসলাম সেই মেয়ের বাড়ির কাছাকাছি কামারখন্দ উপজেলার মেয়েটির বাড়ির সব মালামাল মাথায় করে আমরা সবাই মিলে সেই মেয়েটির বাড়ির আঙ্গিনায় রাখা হচ্ছে। আর এটা হলো হলুদের শাড়ি, আর এটা আপনার জন্য থ্রি পিস, যেহেতু আপনি কাপড় কম পরেন। আর এটা হলো আপনার বিছানার চাদর আর দুটো বালিশের কভার।
আমার সোনার কপালে যেমনি বাহারে।
আর আপনার এইখানে আছে হলো চার আনির এক মানে হাফ রত্তি কম, আপনার উনচল্লিশ হাজার টাকা। তো এই গহনাটা আপনার মেয়ের জন্য, ও জানে সারা জীবন ব্যবহার করতে পারে। এখানে সাঁইত্রিশশো টাকা আছে, এই টাকাটা ধরেন আর কিছু কেনাকাটা যা করা লাগে করেন। গহনা কিনছি হলো উনচল্লিশ হাজার টাকা এবং সেলাই মেশিন আট হাজার টাকা, পাশাপাশি এই বেনারসি হলুদের কাপড় থ্রি পিস হলো আটচল্লিশশো টাকা এবং ল্যাপ তোষক বালিশ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর এক বছর চাল পনেরোশো টাকা এবং আজকের যে গাড়ি ভাড়া তিনশো টাকা। এই মোট সাতান্ন হাজার একশো টাকা হলো কেনাকাটা। পাশাপাশি আপনাকে দিলাম হলো সাঁইত্রিশশো টাকা, মোট আমাদের ষাট হাজার আটশো টাকা খরচ। করবেন সেই মানুষগুলোর জন্য যারা আসলে আপনার
অবশ্যই সবার জন্যই দোয়া করবো, আল্লাহ জানি তাদের নেক হায়াত দান করে।
আপনি যে কষ্টটা করছেন, এই কষ্টটা করে যাচ্ছেন, আসলে এটা বলার ভাষা আমাদের নাই। তারপরে যে মানুষগুলো আপনাদের পাশে দাঁড়িয়েছে দেশ এবং দেশের বাইরে, সেই মানুষগুলোর জন্য দোয়া করবেন। আমি, হিরণ, আবু হাসান ভাই, এরা তো সবাই স্বেচ্ছাশ্রম দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আর আপনি ভালো থাকবেন।